Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class 10 voice change নিয়ে আলোচনা করব। এখানে আমরা পেজ 105 এবং 106-এ থাকা voice change নিয়ে আলোচনা করব, যেগুলো বিশেষ করে মাধ্যমিকে এসেছে। এতদিন ধরে মাধ্যমিকে যে ভয়েস চেঞ্জগুলো এসেছে সেগুলো আমরা নিয়ে আলোচনা করব। তো SL number 153, the students are staging a play, এটি রয়েছে। The students এখানে subject, staging verb, a play হচ্ছে অবজেক্ট, এটি রয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ সাবজেক্টের পরে অ্যাম বিং, is being বা আর বিং বসবে। A play is being staged by the students. People on the train sang bhajans. তাহলে পিপল অন the train হচ্ছে সাবজেক্ট, স্যাং হচ্ছে ভার্ব, ভজন হচ্ছে অবজেক্ট। তাহলে bhajans were sung by people on the train, কারণ এটি রয়েছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। Next, the poor man carried a heavy load. The poor man এখানে সাবজেক্ট, ক্যারিড এখানে ভার্ব, হেভি লোড হচ্ছে অবজেক্ট। তাহলে a heavy load was carried by the poor man, এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্স, অর্থাৎ সাবজেক্টের উপরে ওয়াজ বা ওয়ার বসাতে হবে। The authorities postponed the cricket match. The authorities এখানে সাবজেক্ট, পোস্টপোন্ড হলো ভার্ব, the cricket match হলো অবজেক্ট। এটি এসেছে 2020-তে, এটি রয়েছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। তো উত্তর হবে the cricket match was postponed. Postpone লিখলেও হয়ে যাবে, বা বাই the authority তোমরা যদি লেখো তাহলে সেটা ব্র্যাকেটের মধ্যে রাখবে। He has worked out the answers carefully. He এখানে সাবজেক্ট, ওয়ার্কড আউট হচ্ছে ভার্ব, the answers হচ্ছে অবজেক্ট, এবং হ্যাজ আছে মানে এটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে সাবজেক্টের পরে have been বা হ্যাজ বিন হবে। The answers have been worked out by him carefully. The teacher delivered a lecture to a group of students. The teacher এখানে সাবজেক্ট, ডেলিভার্ড হলো ভার্ব, এ লেকচার হচ্ছে অবজেক্ট, আর বাকিটা হচ্ছে আদার্স। এটি এসেছে 2018। A lecture was delivered to a group of students by the teacher. My friend gave me a story book. তাহলে এখানে my friend হলো সাবজেক্ট, গেভ হলো ভার্ব, মি হলো অবজেক্ট, এ স্টোরি বুক আরেকটা অবজেক্ট। এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে, অর্থাৎ সাবজেক্টের পরে ওয়াজ বা ওয়্যার হবে। I was given a story book by my friend, অথবা a story book was given to me by my friend. এটি এসেছে 2017-তে। Can you do this exercise? Can এখানে মোডাল, you এখানে সাবজেক্ট, do হলো ভার্ব এবং this exercise হলো অবজেক্ট, এবং এটি মোডাল মানে মোডালের পরে বি বসবে। তাহলে can this exercise be done by you. Next হচ্ছে I know the man. এটি এসেছে 2016-তে। আই এখানে সাবজেক্ট, নো হলো ভার্ব, the man হলো অবজেক্ট। তাহলে the man is known to me, এখানে কিন্তু বাই বসবে না, মি এর ক্ষেত্রে টু মি হয়, বিশেষ করে যখন নোন বসে, নোনের পরে টু হয়। Many buildings have been damaged by flood.
এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। মেনি বিল্ডিংস হলো সাবজেক্ট, ড্যামেজড হলো ভার্ব আর ফ্লাড হচ্ছে অবজেক্ট। তাহলে flood has damaged many buildings. Next, please maintain silence in this room. এটা প্লিজ দিয়ে শুরু আছে, তাহলে প্লিজের পরিবর্তে you are requested to বসে। তাই you are requested to maintain silence in this room, এটি imperative sentence. The teacher gave Suresh an exercise book. The teacher হলো সাবজেক্ট, গেভ হলো ভার্ব, সুরেশ হলো অবজেক্ট, অ্যান এক্সারসাইজ বুক হলো আরেকটি অবজেক্ট এবং এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে, তাহলে সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়ার হবে, যেটি এসেছে 2013-তে। প্রথম উত্তর কী হবে? An exercise book was given to Suresh by the teacher, অথবা Suresh was given an exercise book by the teacher. I am writing a poem. I এখানে সাবজেক্ট, রাইটিং হলো ভার্ব, এ পোয়েম হলো অবজেক্ট, তাহলে a poem is being written by me. Please post the letter. এখানে প্লিজ মানে প্লিজের পরি প্লিজ থাকলে প্লিজের পরিবর্তে you are requested to present পজিটিভে, নেগেটিভ হলে you are requested not to. তো you are requested to post the letter, এটি এসেছে 2011-তে। Shut the door, যেহেতু ভার্ব দিয়ে শুরু আছে, শাট হচ্ছে ভার্ব, the door হলো অবজেক্ট। ভার্ব দিয়ে শুরু হলে আমরা লেট দিয়ে voice change করবো। So let the door be shut. I received a phone call. I এখানে সাবজেক্ট, রিসিভড হলো ভার্ব, এ ফোন কল হলো অবজেক্ট এবং এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে, তাহলে a phone call was received by me. We call the tiger our national animal. We এখানে সাবজেক্ট, কল এখানে ভার্ব, the tiger হলো অবজেক্ট আর আওয়ার ন্যাশনাল অ্যানিম্যাল এটা আদার্স, তাহলে the tiger is called our national animal. এটি এসেছে 2008। Someone wrote this letter in the 19th century. এটি প্যাসিভে আছে, না প্যাসিভে নয়, প্যাসিভে নয়, অ্যাক্টিভেই আছে আর কি। সামওয়ান সাবজেক্ট, রোট হচ্ছে ভার্ব, this letter হচ্ছে object, R in the 19th century হচ্ছে others. This letter was written in the 19th century. By সামওয়ানটা লেখার প্রয়োজন পড়বে না। They gave each of the participants a handsome prize. They এখানে সাবজেক্ট, গেভ হলো verb, each of the participants হচ্ছে অবজেক্ট। এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে, তাহলে সাবজেক্টের উপরে ওয়াজ অথবা ওয়ার। ইচ থাকার অর্থই হচ্ছে singular. Each of the participants was given a handsome prize by them, অথবা a handsome prize was given to each of the participants by them. Let the door be shut, এটা এসেছে 2004-এ। এটা শাট the door হবে, প্যাসিভ আছে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। এবার কিছু এক্সট্রা অ্যাক্টিভিটি রয়েছে, সেগুলো আমরা দেখে নেব। They have invited me to their house. They এখানে সাবজেক্ট, ইনভাইটেড হলো ভার্ব, মি হলো অবজেক্ট। এটি আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে সাবজেক্টের পরে have been বা হ্যাজ বিন বসবে। I have been invited to their house by them. Switch on the light. So you are requested, এটি imperative sentence. You are requested to switch on the light, অথবা let The light be switched on, এটাও হবে। She had read the story. She এখানে সাবজেক্ট, রিড এখানে ভার্ব, the story হলো অবজেক্ট, তাহলে the story had been read by her. Do not stick bills on the walls of our house. তাহলে এখানে অর্ডার হবে, you are ordered not to stick bills on the walls of our house. We pasted gold tinsel stars all over the kite. We এখানে সাবজেক্ট, পেস্টেড হলো ভার্ব, গোল্ড টিনশেল স্টার্স হলো অবজেক্ট, তাহলে gold tinsel stars were pasted all over the kite by us. Hena will pay the telephone bill. Hena এখানে সাবজেক্ট, পে এখানে ভার্ব, the telephone bill হলো object. The telephone bill will be paid by Hena. Shall will থাকলে তারপরে শ্যাল বি বা will be হয়। The sacks were changed by the miller and his sons. The sacks এখানে সাবজেক্ট, চেঞ্জড হলো verb, the miller and his son হলো অবজেক্ট। এটি প্যাসিভ আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। The miller and his son changed the sacks. One is to pity the poor. এটা প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে, পিটি the poor. তো এই ছিল 106 পর্যন্ত voice change. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।